কি ভাইয়া আসো খেলি ময়দানে, তোমার লারে পোকামাকড়ে আমার লারে শয়তানে।
কি আপু আসো খেলি ময়দানে, আমাদের লারে পোকামাকড়ে তোমারে লারে শয়তানে, লড়াইতে চারাইতে শুকায় গেছে, জানি না তোমারে আসলেই লড়াইছে কয়জনে। অনেকদিন ধরেই দেখতেছি ছেলে থেকে মেয়ে, বাচ্চা পোলাপান থেকে গে, সবাই তার নিজ নিজ জেলাকে হালকা পাতলা কবিতা শায়েরির মাধ্যমে রিপ্রেজেন্ট করতেছে। অনেক আগেই বলছি ওদের অধিকাংশ রিপ্রেজেন্ট শব্দটার মানেই বোঝে না। ওরা যদি রিপ্রেজেন্ট শব্দটার আসল মানে জানতো তাহলে টিকটকে এসে অন্তত এইগুলা করতো না।
কিশোরগঞ্জ জেলার পোলাপান আমরা
সব দেশের রাজা।
আমি জানি আপনার বুঝতে কষ্ট হইছে, বলতেছে কিশোরগঞ্জের পোলাপান আমরা আর সব দেশের রাজা। তোরাই সব দেশের রাজা, আর শেখ হাসিনা, নরেন্দ্র মোদী, ভ্লাদিমির পুতিন হয়তো মঙ্গল গ্রহের রাজা, নয়তো তোদের বাড়ির ঝাড়ুদার।
সব দেশের রাজা।
যে কোনো জেলায় ঢুকলে।
এখনো সময় আছে, সাবধান হয়ে যাও, নয়তো পাবলিক পিটায় ভাঙ্গা ফেলতে পারে মাজা।
আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম আসসালাম গাইস, এই যে ছেলেটারে দেখতেছো, আর কথা বলার স্টাইল কিন্তু চিত্রনায়ক মান্নার সাথে অনেক মিল আছে।
আসসালামু আলাইকুম দাদা।
এখন আমি চিন্তা করতেছি মান্নার আত্মা যদি দেখে তার ভয়েস নকল করে টিকটকে এসে এইসব করতেছে, আমি শিওর মান্না কবর থেকে উঠে এসে হলে ওরে পিটাইতে পারে।
যে কোনো জেলায় ঢুকলে।
হোয়াটসঅ্যাপ বাজান, this is Khan. আজকের ভিডিওতে ইন্টেনশনালি কারো জেলাকে বা কাউকে ছোট করা হয়নি। যদি কোথাও কোনো কথা কোনো জেলাকে ছোট করে বলা হয় তাহলে মনে করবা ওইটা জাস্ট টিকটকারদের উদ্দেশ্যে বলা হয়েছে। আমরা জানি টিকটক মানেই দুনিয়ার সব এমসিদের বাসস্থান, এবং এই টিকটকারদের অনেক কর্মকাণ্ড দেখার পরে আমার মতো জানি আপনাদেরও মাঝে মধ্যে মন চায় যদি এদের সামনে পাইতাম মন ভরে কতক্ষণ বাট স্পেসিফিক ভাবে এই এমসি গুলার ঠিকানা জানা থাকে না বলে আমাদের মনের রাগ মনেই থেকে যায়।
সুটিয়ে লাল করে।
তাই আজকের ভিডিওতে খান সাহেব তোমাদের সেই চৌষট্টি জেলার এমসি গুলার ঠিকানা দিতে চায়, যেন উল্টাপাল্টা দেখলেই বাড়িতে গিয়ে পিটায় আসতে পারো।
হক না হাজার মাইল দূরত্ব, আমি যে নরসিংদী পোলাদের প্রেমে আসক্ত।
আমি জানি এটাও তোমাদের বুঝতে অনেক কষ্ট হয়েছে, আসলে এরা ম্যাক্সিমাম গুলা ভালো করে কথাই বলতে পারে না, বাট নিজেকে সেলিব্রিটি কিন্তু ঠিকই দাবি করে। বলতেছে হোক না হাজার মাইল দূরত্ব, এইটুকু কথাও স্পষ্ট করে বলতে পারে না। হায় রে সেলিব্রিটি।
আমি যে নরসিংদী পোলাদের প্রেমে আসক্ত।
তুমি নরসিংদীর পোলাপানদের প্রেমে আসক্ত নাকি অন্য কিছুতে, সেটা তো এই ফিঙ্গার সাইন দেখলেই বোঝা যাচ্ছে। মানে উত্তেজনা দেখছেন, খালি ফিলিংস আর ফিলিং। এই উত্তেজনায় জন্ম নেওয়া ভোলা জেলার এক বাচ্চা পোলার অ্যাটিটিউড দেখে আসি চলেন।
তোরা হইলি খাতা, আমরা হইলাম কলম। পোলা জেলা পোলা প্যানেল লাগে লাগ দাইস না, লাগিয়ে দিব মলম।
সে এই বয়সেই লাগায় মলম ভোলা জেলার পোলা, দেখলেই বোঝা যায় তার বাপ মায়ের জীবনের বড় একটা মিস্টেক।
রেল রাস্তার উপর দিয়া রেলগাড়ি গেলে শুধু রেল রাস্তাটাই কাঁপে।
ফরিদপুর যখন ট্রেন্ডিং এ ঢুকে বাকি তেষট্টি জেলায় কাঁপে।
কিসের মধ্যে কিসের যুক্তি ঢুকাইছে ওরাই ভালো করে জানে। যাই হোক, ফরিদপুর জেলা ট্রেন্ডিং এ গেলেই নাকি বাকি তেষট্টি জেলাই কাঁপে, বাট আফসোস এরা কোনোদিন ট্রেন্ডিং এ যাইতে পারে নাই। সিদ্দিক চোররে দিয়ে ট্রেন্ডিং এ যাওয়া সম্ভব হলেও তোমাদের এই প্রতিভা দিয়ে ট্রেন্ডিং, সরি ভাইয়া মুতু করে ঘুমাও যাইয়া।
আমাদের কুমিল্লার যে ভিউ ছাড়লেই ফর you.
TikTok মানে ট্রেন্ডিং, টিকটক মানে ফর you. কাউকে ভালোবেসে সুন্দর একটা গিফট কিনে বলতে পারো এ সারপ্রাইজ ফর you. কারো প্রতি যদি রাগ থাকে এই ভিডিওটা তারে পাঠায় দিয়ে বলতে পারো মাদার ফর you.
পরিচয় দেওয়ার সময় নেই, বাকি বাষট্টি জেলার পোলা প্যান্টে জিগা ভোলা বরিশালের পোলা প্যান্ট কেডা।
পরিচয় দেওয়ার সময় নাই, বাকি বাষট্টি জেলার যে কাউরে জিগা ভোলা বরিশালের বিখ্যাত দুই নাম করা ম্যাগি কিডা, দেখবা শিওর এই দুজনের নাম বলে দেবে।
প্রসঙ্গ যখন জেলা নিয়ে তখন আমাদের বরিশালই সেরা, কারণ আমাদের বরিশাল আছে সব ফেমাস টিকটকাররা।
প্রসঙ্গ যখন ম্যাগি নিয়ে, তোমাদের বরিশালই সেরা, কারণ তোমাদের জেলায় সব TikToker চুতমারানি দিয়ে ভরা।
কোন জেলার TikToker বেশি ফেমাস? তোরা কি দুই দিন পর পর ভুলে যাস? জানোস না তোরা টাঙ্গাইলের ইতিহাস?
রাজশাহীর ফেমাস আম কাঁঠাল, বগুড়ার ফেমাস দই, ঢাকার ফেমাস বিরিয়ানি আর টাঙ্গাইলের ফেমাস TikToker. বাহ চুদির ভাই বাহ, টিকটক তোমার। পাশের জেলার টিকটকারদের গালি দেওয়ার পরে হঠাৎ যখন একদিন দেখা হয় তখন চিন্তা করে মারামারি করে তো আর লাভ নাই, তাই দুই জেলার TikToker মিলে তখন কোলাবরেশন ভিডিও শুরু করে।
এই ভাই আমার কিছু কইবা মান্না লমু, আমাদের চাঁদপুরে ভাই ব্রাদারের কিছু কইবা টান দিয়া ভাইরালাম।
আজকের ভাই কালকের চুদির ভাই, আর এই চুদির ভাইরা মিলেমিশে তিন বেলা ডেন্ডি খায়, ডেন্ডি খাই আর টিকটক করি, আমাদের জীবনে আর কিছুই নাই।
বাড়ির পাশে নারকেল গাছ, চিরি চিরি পাতা,
দুই এক টান গাঞ্জা খেলেই উল্টা পাল্টা বলি, কারণ ওদের মাথা ঠিক থাকে না গাঞ্জা খেলে, আর আমার মাথা ঠিক থাকে না এইগুলা দেখলে।
ঠিক থাকে না আমার মাথা।
শিলা খেতে পারাইছো প্যাক, এটা নারায়ণগঞ্জ সিটি ভাইয়া।
আমরা সেরা প্যান্ট পরি আর টিকটক করি,
একটু ভালা কইরা দেখ।
আমরা টিকটক কন্টেন্টটাকে খারাপ চোখে দেখি কেন? Because আমি টিকটক বাদে ফেসবুক ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েটরদের কখনো এক জেলার হয়ে অন্য জেলার খারাপ বলতে দেখি নাই, এক জেলার হয়ে অন্য জেলার কন্টেন্ট ক্রিয়েটরদের থ্রেট দিতে দেখি নাই। এরা বিনোদনের নামে এক জেলার সাথে অন্য জেলার লোকেদের সম্পর্ক নষ্ট করতেছে, এক জেলার হয়ে অন্য জেলার দুর্নাম করতেছে। এগুলা না করে সবাই নিজ নিজ জেলার সৌন্দর্য তুলে ধরে নিজের জেলাকে রিপ্রেজেন্ট করতে পারে। এরা তা না করে কোন জেলার মেয়েরা ভালো, কোন জেলার মেয়েরা কালো, কোন জেলার মেয়েরা পারে ভালো, সেটা রিপ্রেজেন্ট করতেছে।
ফরিদপুরের ছেলেরা আমাদের ভাই, ফরিদপুরের মেয়েরা আমাদের বোন।
ফরিদপুরের ছেলেরা আমাদের ভাই, তবে দেখবা পেছন মেরে দিয়ে চলে গেছে, টাকা দেয় নাই। ফরিদপুরের মেয়েরা আমাদের বোন, ভাইয়া বলে ডাক দিয়ে।